আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ঈমানদীপ্ত জীবনীর শেষ পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বের শুরুতেই আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল কোরআন সংকলন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের জন্য ও মুসলমানদের জন্য উৎসর্গপ্রাণ। নিজের জীবন বিলিয়ে বিলিয়ে রক্ত ও ঘাম ঝরিয়ে ঝরিয়ে ইসলামের জন্য করেছেন সর্বোচ্চ আত্মত্যাগ। তিনি অভ্যন্তরীণ সকল ফিতনা নির্মূল এবং কিসরা ও কাইসারের সাথে বড় বড় বিজয় অর্জন ছাড়াও আরও অনেক মহান মহান কাজ আঞ্জাম দিয়েছেন। তার অন্যতম সুচিন্তিত পদক্ষেপ ছিল কোরআন সংকলন। দীর্ঘ 22 বছরের অধিক সময় ধরে কোরআন নাজিল হয়েছে, প্রয়োজনে প্রয়োজনে, সময়ে সময়ে। যখন কোনো আয়াত নাজিল হতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী লেখক সাহাবীকে ডেকে সেই আয়াত লেখাতেন। সেই সাথে বলে দিতেন, এই আয়াত অমুক সূরার অমুক আয়াতের পরে বা আগে লিখে রাখো। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সূরা ও আয়াতের তারতিব রক্ষা করে পড়তেন, বারবার তেলাওয়াত করতেন। সাহাবীরা সেই ধারাবাহিকতা রক্ষা করেই মুখস্থ করতেন। নামাজেও সেভাবেই তেলাওয়াত করা হতো। মদিনা মুনাওয়ারায় হাজার হাজার নারী পুরুষ ছিলেন যারা রাসূলের তেলাওয়াত শুনে শুনেই কোরআন হিফজ করেছিলেন। এমন করে সূরার অন্তর্গত আয়াতের ধারাবাহিকতাও কোনরূপ সংশয় বিদ্যমান ছিল না। এতৎ সত্ত্বেও সমস্ত সূরা ও আয়াত কোথাও একত্রে লেখা ছিল না। এক একজনের কাছে এক এক সূরা ও আয়াত আলাদা আলাদা সংরক্ষিত ছিল। ধারাবাহিকতা সহ পূর্ণ কোরআন সংরক্ষিত ছিল কেবল হাফিজদের হৃদয়ে হৃদয়ে, কলবে কলবে। তারা সেই তারতিব অনুযায়ী কোরআন পড়তেন, যে তারতিব আজ আমাদের মাঝে বিদ্যমান রয়েছে। এই তারতিবেই জিবরিল আলাইহিসসালাম শেষবারের মতো পুরো কোরআন শরীফ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এই তারতিবেই লাখো সাহাবীদের শুনিয়েছিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু এর জমানায় ইয়ামামার রক্তক্ষয়ী যুদ্ধ হলো। মুসাইলামা যুদ্ধে নিহত হলো। এই যুদ্ধে 1000-এরও বেশি সাহাবী শাহাদাত বরণ করলেন, যাদের অধিকাংশই ছিলেন হাফেজুল কুরআন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু শঙ্কাবোধ করলেন। তিনি পূর্ণ কোরআনকে একসাথে লিখিত আকারে সংকলন করার পদক্ষেপ গ্রহণ করলেন।
এই জন্য 6 জন এমন হাফিজে কোরআনকে দায়িত্ব দিলেন যারা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনে শুনে কোরআন হিফজ করেছেন। তাদের নেতৃত্বে ছিলেন হযরত জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু। যখন এই বুজুর্গ সাহাবীরা লিখিত আকারে কোরআনের একটি নুসখা তৈরি করলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু এর কাছে নুসখাটি আমানত রাখলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু স্বয়ং কোরআনের হাফিজা ছিলেন। সবচেয়ে উত্তমভাবে কোরআন মুখস্থ ছিল তার। উম্মুল মুমিনিন পড়ালেখাও জানতেন ভালো। তার কাছে আমানত রাখার মাঝে দুই ধরনের কল্যাণ নিহিত ছিল। প্রথমত, তিনি এই লিখিত নুসখাকে ভালোভাবে সংরক্ষণ করবেন। দ্বিতীয়ত, নুসখায় যদি ভুল থাকে তাহলে তিনি শুধরে দিতে পারবেন। নুসখাটি তার কাছেই সংরক্ষিত ছিল। তারপর উসমান রাদিয়াল্লাহু আনহু তার জমানায় এই নুসখাটির 6টি কপি করেন এবং অসংখ্য হাফেজদের মাধ্যমে সহিহ যাচাই করে একটি কপি নিজের কাছে রেখে বাকি কপিগুলো পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে দেন। তিনি সবাইকে এর প্রতিলিপি তৈরি করতে অনুরোধ করেন, আর যদি এই নুসখার বিপরীত কোনো কিছু পাওয়া যায় তাহলে তা জ্বালিয়ে দেওয়ার নির্দেশ দেন। এ কারণেই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে জামিউল কোরআন তথা কোরআন সংকলনকারী বলা হয়। কোনো বিশুদ্ধ বর্ণনায় এই তথ্য পাওয়া যায়নি যে এই নুসখার বিপরীত এমন কোন নুসখা পাওয়া গেছে যা উসমান রাদিয়াল্লাহু আনহু জ্বালিয়ে দিতে বলেছেন। তখনকার সময়ে হাফেজদের থেকে শুনে শুনেই অসংখ্য হাফেজ তৈরি হতো। লিখিত নুসখার উপর নির্ভর করে থাকত না কেউ। এই পদ্ধতি আজ পর্যন্ত মুসলিম বিশ্বে বিদ্যমান রয়েছে। সবখানেই শিশুরা হাফেজদের থেকে শুনে শুনে মুখস্থ করে। যদি কোনো নুসখায় বিন্দু পরিমাণ ভুল পরিলক্ষিত হয় তাহলে হাফেজরা তাদের সিনায় সংরক্ষিত ধারা অনুযায়ী সংশোধন করে দেন। অন্য কোনো নুসখার সাথে মিলিয়ে সংশোধন করা হয় না। এটা বোঝা উচিত যে উস্তাদ থেকে শাগরেদের কাছে কেবল শব্দ ও লেখা নয়, বরং কেরাত এবং আওয়াজও প্রতিস্থাপন হয় ঠিক যেভাবে সেভাবে যেভাবে হযরত জিবরিল আমিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবীরা পেয়েছিলেন। এজন্যই হাফেজদেরকে তাদের এই ধারাবাহিকতার সনদ দেওয়া হয়। নিয়ম হলো প্রত্যেক নতুন জিনিসই মজাদার। ছোট একটি চামচ কিংবা চায়ের পিরিচ যদি নতুন রং, নতুন ডিজাইনের হয়, মানুষ তা কিনে ফেলে, অথচ একবারও ভেবে দেখে না তার কাছে যেটা আছে সেটার চেয়ে এটা ভালো না খারাপ।
ঠিক একই পদ্ধতিতে মানুষ নতুন কোনো দোয়া পেলে মুখস্থ করে নেই, নতুন কোনো মতবাদ পেলে সাদরে গ্রহণ করে ফেলে। অথচ উচিত হলো নতুন কিছু গ্রহণ করার আগে ভালোভাবে তা যাচাই করা, যেন বোঝা যায় এই নতুন মতবাদ কতটুকু কল্যাণকর। মূলত এই বিষয়টা বোঝানোর দায়িত্ব হলো সন্তানকে পিতামাতার, ছাত্রকে ওস্তাদের। এই আমল যে কোনো জীবন ব্যবস্থার দৃষ্টিভঙ্গিগুলোকে রক্ষা করে। যদি লোকজন এর থেকে উদাসীন হয়, তাহলে জীবন ব্যবস্থা হুমকির মুখে পড়বে। সাহাবায়ে কেরাম, বিশেষ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই বাস্তবতাকে ভালোভাবে উপলব্ধি করেছিলেন। এ কারণেই তিনি প্রত্যেক জায়গায় নামাজের ইমামদেরকে নির্দেশ দিয়েছিলেন তারা যেন শিশুদেরকে কোরআন মাজিদ ও ইসলামের আকীদা বিশ্বাস শিক্ষা দেয়। কোনো কোনো জায়গায় শিক্ষার জন্য আলাদা শিক্ষকও নিয়োগ দিয়েছিলেন। এমনকি কবিলার আমির সর্দার নিযুক্ত করার ক্ষেত্রেও তিনি শিক্ষার গুরুত্ব দিতেন, যাতে কোরআন মাজিদ বেশি মুখস্থ থাকত তাকেই সর্দার বানাতেন, যেন নিজে নামাজ পড়াতে পারে, নিজে মানুষকে শিক্ষা দিতে পারে, যেন লোকজন শয়তানি কর্মকাণ্ডে লিপ্ত হয়ে আল্লাহর আদেশ থেকে, দ্বীন ও ধর্মীয় কাজ থেকে গাফেল না হয়ে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বিভিন্ন ভাষণ, বিভিন্ন নসিহত বর্ণনাকারীদের মাধ্যমে আমাদের নিকটে পৌঁছেছে, যেগুলো তিনি মুজাহিদ বাহিনীকে বিভিন্ন কবিলা থেকে আগত প্রতিনিধি দলকে প্রদান করতেন। সেগুলোতে তিনি নিম্নোক্ত বিষয়গুলোর প্রতি বিশেষ তাগিদ দিতেন। ১. আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। ২. আল্লাহর আদেশ ও রাসূলের সুন্নতের অনুসরণ করা। ৩. সকল মানুষকে ভালোবাসা, তাদের সাথে কোমল আচরণ করা। ৪. মানুষকে কুরআন শিক্ষা দেওয়া, রাসূলের সুন্নতের তামিল দেওয়া আর শয়তানি চিন্তা ভাবনা থেকে বিরত থাকতে বলা। ৫. মানুষের সুখের জন্য, অন্যের কল্যাণের জন্য নিজেকে বিসর্গ উৎসর্গ করা, তবে নিজে আরামপ্রিয় না হওয়া, অন্যদেরকেও আরামপ্রিয় হতে না দেওয়া। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ভাষণ ও সার্বিক ব্যবস্থাপনা দেখে বোঝা যায় তার চিন্তা ও ভাবনা, ধ্যান ও ধারণা সবকিছু ছিল ইসলামী খেলাফতের হেফাজত ও কল্যাণের জন্য। কর্মকর্তা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর যুগে খেলাফত ব্যবস্থা ও ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রথম যুগ ছিল। তখন সকল ক্ষেত্রে সেসব ব্যবস্থাপনা ছিল না যা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর জমানায় হয়েছিল। তাছাড়া তার খেলাফতের সময়কালও ছিল খুব কম। ফিতনা ও বিশৃঙ্খলা ছড়াছড়ি ছিল পুরো সময়টা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সমস্ত মনোযোগ ফিতনা নির্মূল ও দুই পরাশক্তির সাথে যুদ্ধে নিবদ্ধ ছিল। আর যখন ফিতনা নির্মূল হলো, তখন সার্বিক ব্যবস্থাপনার দিকে দৃষ্টি দেওয়ার আগেই তিনি রবের ডাকে সাড়া দিয়ে ইহধাম ত্যাগ করেন। বিভিন্ন বর্ণনা থেকে প্রাপ্ত কর্মকর্তাদের নাম: প্রধান সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, সম্পদ বিভাগের দায়িত্বে ছিলেন হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন জিহাদের ময়দানে যেতেন তার দায়িত্ব পালন করতেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। প্রধান বিচারক হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। সার্বিক ব্যবস্থাপনায় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু। বিভিন্ন অঞ্চলে নিযুক্ত আমির। মক্কা উত্তাব বিন উসাইদ রাদিয়াল্লাহু আনহু, তায়েফ উসমান বিন আস রাদিয়াল্লাহু আনহু, সানআ মুহাজির বিন উমাইয়া রাদিয়াল্লাহু আনহু, হাজরামাউত জিয়াদ বিন লাবিদ রাদিয়াল্লাহু আনহু, গাউলান ইয়ালা বিন উমাইয়া রাদিয়াল্লাহু আনহু, ইয়েমেন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু, নজদ মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু, বাহরাইন আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু আনহু, দাউমাতুল জান্দাল ইয়াজ বিন গনম রাদিয়াল্লাহু আনহু, ইরাক মুসান্না বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু, শাম ইয়াজিদ বিন আবু সুফিয়ান, আমর বিন আস ও সুরাইবিল বিন হাসানা রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পরিবার। স্ত্রীগণ: ফাতিলাহ বিনতে আব্দুল উজ্জাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর প্রথম স্ত্রী ছিলেন ফাতিমা বিনতে আব্দুল উজ্জাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে ইসলাম গ্রহণ করতে বললে তিনি ইসলাম গ্রহণ করতে অস্বীকার করেন। ফলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে তালাক দিয়ে দেন। তার গর্ভে জন্মলাভ করেন আব্দুল্লাহ ও আসমা বিনতে আবু বকর। উম্মে রোমান। তার দ্বিতীয় স্ত্রী ছিলেন উম্মে রোমান। তিনি ছিলেন বনু কিনানা বিনতে খুজাইমা গোত্রের। তার প্রথম স্বামী হারিস বিন সাখারা মক্কায় মৃত্যুবরণ করলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে বিবাহ করেন। তিনি ইসলামের শুরুর জমানার দিকে ইসলাম গ্রহণ করে আল্লাহর রাসূলের কাছে বায়াত হন এবং পরে মদিনায় হিজরত করেন। তার গর্ভে আব্দুর রহমান বিন আবু বকর ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জন্মগ্রহণ করেন। উম্মে রোমান ষষ্ঠ হিজরিতে মদিনায় ইন্তিকাল করেন। আসমা বিনতে উমাইস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দারুল আরকামকে আশ্রয় কেন্দ্র বানানোর পূর্বেই তিনি ইসলাম গ্রহণ করে ধন্য হন। তিনি দুই দুইবার হিজরত করেন। তার প্রথম স্বামী জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এর সাথে প্রথমে হাবশায়, পরবর্তীতে মদিনায় হিজরত করেন। মুতার যুদ্ধে জাফর রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে বিবাহ করেন। তার গর্ভে মুহাম্মদ বিন আবু বকর জন্মলাভ করেন।
হাবিবাহ বিনতে খারিজা, তিনি ছিলেন আনসারিয়া খাজরাজিয়া। 12 হিজরির শেষের দিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে বিবাহ করেন। তার গর্ভে উম্মে কুলসুম নামে এক কন্যা সন্তানের জন্ম হয়। এই সন্তান আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ইন্তিকালের পর ভূমিষ্ঠ হয়। সন্তান সন্ততি। আব্দুর রহমান বিন আবু বকর। আব্দুর রহমান ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বড় ছেলে। হুদাইবিয়ার সন্ধির সময় তিনি ইসলাম গ্রহণ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসর্গ লাভ করেন। তিনি ছিলেন অত্যন্ত বীর ও সাহসী। আব্দুল্লাহ বিন আবু বকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হিজরতের সময় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বিরাট বড় ভূমিকা পালন করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাওয়ার পর্বতের একটি গুহায় আশ্রয় নেন। তারা সেখানে 3 রাত অবস্থান করেন। তখন আব্দুল্লাহ বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের পাশেই রাত্রি যাপন করতেন। তিনি ছিলেন একজন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন যুবক। তিনি শেষ রাতে ওখান হতে বের হয়ে মক্কায় রাত্রি যাপনকারীর মতোই কুরাইশদের সঙ্গে ভোর উদযাপন করতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হতো তা তিনি মনোযোগ দিয়ে শুনতেন ও স্মরণে রাখতেন। যখন আধার ঘনিয়ে আসত তখন তিনি সংবাদ নিয়ে তাদের কাছে যেতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে মদিনায় তিনি শাহাদাত বরণ করেন। মুহাম্মদ বিন আবু বকর, তার মাতা ছিলেন আসমা বিনতে উমাইস। বিদায় হজের বছর তিনি জন্মলাভ করেন। তিনি ছিলেন কুরাইশি যুবক। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কোলে তিনি প্রতিপালিত হন। আলী রাদিয়াল্লাহু আনহু তাকে মিশরের গভর্নর নিযুক্ত করেন। সেখানেই তিনি নিহত হন। আসমা বিনতে আবু বকর। আসমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বড় মেয়ে। তিনি ফাতিলা বিনতে আব্দুল উজ্জার গর্ভে জন্মগ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হিজরতের সময় আসমা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হিজরতের প্রেক্ষিতেই তাকে দুই কোমর বদ্ধওয়ালি উপাধিতে ভূষিত করা হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হিজরতের ঘটনা বর্ণনা প্রসঙ্গে বলেন, আমরা তাদের জন্য যথাশীঘ্র যাবতীয় ব্যবস্থা করলাম আর একটি থলের মধ্যে তাদের খাদ্য সামগ্রী গুছিয়ে দিলাম। আমার বোন আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা তার কোমল বন্ধের অংশ কেটে সেই থলের মুখে বেঁধে দিলেন। এ কারণেই তাকে জাতুল নিতাকাইন তথা দুই কোমর বদ্ধওয়ালি বলা হতো।
আসমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন আব্দুল্লাহ বিন জুহাইরের সম্মানিত আম্মা। তিনি তাকে গর্ভে নিয়েই মদিনায় হিজরত করেন। হিজরতের পর জুবাইরই ছিলেন মদিনায় ভূমিষ্ঠ হওয়া প্রথম মুসলিম শিশু। আসমা রাদিয়াল্লাহু আনহা 56টি হাদিস বর্ণনা করেন। 73 হিজরিতে মক্কায় তিনি ইন্তিকাল করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মাত্র 6 বছর বয়সে তার বিবাহ হয়। 9 বছর বয়সে তিনি রাসূলের গৃহে যান। শাওয়াল মাসে তার বাসর হয়। নারীদের মাঝে তিনি ছিলেন সবচেয়ে জ্ঞানী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপনাম রেখেছিলেন উম্মু আব্দুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনেক বেশি ভালোবাসতেন। তিনি 2210টি হাদিস বর্ণনা করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল 63 বছর কয়েক মাস। উম্মে কুলসুম, তিনি হাবিবা বিনতে খারিজার গর্ভে জন্মলাভ করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ইন্তিকালের সময় তিনি মাতৃগর্ভে ছিলেন। তার মৃত্যুর পর তিনি জন্মলাভ করেন। হযরত তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যজ্ঞে জামালে স্বামী তালহা শাহাদাত বরণ করেন। তারপর হযরত আয়েশা হজব্রত পালনের জন্য তাকে নিয়ে মক্কায় যান। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর শ্রেষ্ঠত্ব। আহলুস সুন্নাহ এ ব্যাপারে একমত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর উম্মতের মাঝে সর্বোত্তম ব্যক্তি আবু বকর, তারপর উমর, উসমান, আলী, তারপর জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন। ইমাম বুখারী ইবনে উমর থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমরা রাসূলের যুগে নিজেরা সাহাবীদের মাঝে আবু বকরকে সর্বোত্তম মনে করতাম, তারপর উমর, তারপর উসমানকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে জানার পর তিনি তা অপছন্দ করেননি। ইমাম আহমদ বর্ণনা করেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবীর পরে এই উম্মতের সর্বোত্তম ব্যক্তি আবু বকর ও উমর। ইমাম জাহাবি বলেন, এটি আলী রাদিয়াল্লাহু আনহু থেকে মুতাওয়াতির সূত্রে বর্ণিত। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু বকর আমাদের নেতা, তিনি সর্বোত্তম ব্যক্তি, তিনি আমাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। একবার উমর রাদিয়াল্লাহু আনহু মিম্বরে আরোহণ করলেন। তিনি বলেন, নবীর পর এই উম্মতের মাঝে সর্বশ্রেষ্ঠ হলেন আবু বকর। যে তার বিরুদ্ধে অপবাদ দেবে তার অপবাদের গুনাহ হবে। সালামা বিন আকওয়া থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীর পর লোকদের মাঝে আবু বকর শ্রেষ্ঠ। আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল, লোকদের মাঝে আপনার সবচেয়ে প্রিয় কে? তিনি বললেন, আয়েশা সিদ্দিকা। আমি বললাম, পুরুষদের মাঝে? তিনি বললেন, তার পিতা আবু বকর। আমি বললাম, তারপর? তিনি বললেন, ওমর।
পেশা। মক্কায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাপড় ব্যবসায়ী ছিলেন। একজন ধনী ও প্রখ্যাত ব্যবসায়ী হিসেবে তার প্রসিদ্ধ ছিল আরব জুড়ে। মদিনায় হিজরতের পরে এখানেও তিনি নতুনভাবে কাপড়ের ব্যবসা শুরু করেন। তিনি ব্যবসায় মেহনত করতে লাগলেন আর সফলতা এসে আছড়ে পড়তে লাগলো তার পায়ে। মক্কার মতো মদিনায় তার ব্যাপক সম্পদ না থাকলেও সাফল্য ও স্বাচ্ছন্দ্যে বিভাময় ছিল তার জীবনের প্রাত্যহিকী। মৃত্যু। 13 হিজরির 22 জুমাদিউল উখরা 23 আগস্ট 634 ইসাই মঙ্গলবার রাতে তীব্র জ্বর নিয়ে এই মহান বুজুর্গ মদিনায় মৃত্যুবরণ করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার জানাজার নামাজ পড়ান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হুজরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই তাকে সমাহিত করা হয়। তার খেলাফত কাল ছিল মাত্র 2 বছর 3 মাস 10 দিন।